হে মানুষজন, আসসালামু আলাইকুম। লালবাগ কেল্লা বাংলাদেশের এক ঐতিহাসিক স্থাপনা। পুরান ঢাকার লালবাগে অবস্থিত কেল্লা পার্ক বা লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এক অসমাপ্ত মুঘল দুর্গ। লালবাগ কেল্লার নির্মাণ শুরু করেছিলেন মুঘল সুবেদার আজম শাহ। ষোলোশো আটাত্তর সালে কেল্লার নির্মাণ শুরু হয়। এরপর মুঘল সুবেদার শায়েস্তা খাঁ কেল্লার নির্মাণ কাজে হাত দেন, কিন্তু কেল্লার কাজ তিনি অসমাপ্ত রেখেই দেন। তিনি তার মেয়ে পরিবিবির মৃত্যুর কারণেই কেল্লার কাজ বন্ধ করে দেন, এমনটি কথিত আছে। শুরুতেই আমরা চলে গেলাম আমাদের বাসা থেকে জিঞ্জিরা ঘাটে। সেখান থেকে এক নৌকা রিজার্ভ নিয়ে ইসলামবাগে ঘাটে গিয়ে পৌঁছায়। আমাদের নৌকাতে চারজনের নৌকা ভাড়া পড়েছে পঞ্চাশ টাকা। ইসলামবাগ দিয়ে কেল্লার মোড় আমরা হেঁটেই চলে গেলাম। বাগ কেল্লায় এসে জনপ্রতি তিরিশ টাকা টিকিট কেটে কেল্লায় প্রবেশ করি। উল্লেখ্য, যদি আপনি বিদেশি হন তা পড়বে একশো টাকা, আর বাচ্চা কিংবা শিক্ষার্থীদের জন্য টিকিট দশ টাকা। লালবাগ কেল্লায় প্রবেশ করেই প্রথমে চোখে পড়ল সারি সারি ফুলের গাছ, আর তার মাঝে দাঁড়িয়ে আছে পরিবিবির সমাধিস্থল স্থাপনা। সমাধিস্থলটি কেল্লার মূল আকর্ষণ। লাল কালারের দুর্গ এই পরিবিবির মাজার বা সমাধিস্থল অবস্থিত। কিছুক্ষণ সমাধিস্থলের চারপাশ ঘুরতে লাগলাম। সেদিন ছিল চোদ্দই ফেব্রুয়ারি, বুঝতেই পারছেন ভিড় আর বেহায়াপনায় কেল্লাটি পরিপূর্ণ নরক হয়ে উঠেছিল। তবুও ঐতিহাসিক স্থাপনা দেখার জন্য এত আকাঙ্ক্ষা থাকায় ওইদিকে দৃষ্টিপাত করিনি। এরপর আমরা একটা খাড়া সিঁড়ি বেয়ে উঠে এলাম আরেকটা স্থাপনার ছাদে। ছাদ ছিল কিনা সঠিক বলতে পারছি না। নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করতে লাগলাম চারপাশে। এর পাশেই আবিষ্কৃত হওয়া মোগল শাহী বাগান। শাহী বাগানটির আকৃতি সম্পর্কে কিছু অবগত হতে পারিনি, কিছু জানতে পারিনি। এরপর আমাদের গন্তব্য হাম্মামখানার দিকে, একটি জলাশয় যেটি এখন পুরোপুরি শুষ্ক। আশেপাশে নানা সৌন্দর্যময় ফুল দিয়ে বেষ্টিত এই জলাশয়। এখানেই সম্ভবত গোসল করতেন সুবেদার এবং তাদের পরিজনরা। লালবাগ কেল্লায় সাধারণত সবচেয়ে কেন্দ্রবিন্দু আকর্ষণ হলো সুড়ঙ্গ। আমরাও সুড়ঙ্গ পেয়েছি। বিশ্বাস করুন ভাই, কেল্লাটি পুরোটাই সুড়ঙ্গ, কারণ পুরো কেল্লায় সব কিছুই তালাবদ্ধ। সুড়ঙ্গটি সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছে তাই স্পষ্ট। সময় কম থাকায় আর কিছু তেমন দেখা হয়নি। এই আধুনিক যুগে কেন এই সুড়ঙ্গ সার্চ করা হচ্ছে না তা আজ প্রশ্নবিদ্ধ। এছাড়াও কেল্লায় রয়েছে একটি কামানের গোলা, সেটার বিশেষ ভিডিও ধারণ করতে পারছিলাম না, কারণ কিছু ভালো মানুষ কামানের উপর বসেছিল। এছাড়াও আরও স্থাপনা রয়েছে যেগুলোর দেখার সৌভাগ্য আমাদের হয়নি। তাই অবশ্যই আপনাদের সময় হাতে নিয়েই লালবাগ কেল্লায় ঘুরতে যাবেন। এছাড়াও শাহী মসজিদ রয়েছে, যেখানে ঢুকতে টিকিটের প্রয়োজন হয় না।
নয়নাভিরাম সৌন্দর্যময় লালবাগ কেল্লার ইতিহাস এখনও আমাদের কাছে অজানা। অজানাকে জানার জন্য আমাদেরকে রিসার্চ করার সুযোগ না দিলে অনেকেই অনেক কিছুই অজানা থেকে যাবে। আজকের জন্য বিদায়, আগামী কোনো এক ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।